কিরে বন্ধু, তুই কেন মোবাইল টিপতেছ? দেখ সামনে যা পড়ি যাইতেছে পড়ি।
এই মাইয়া ডাকা দেখতে হইব তো, এলাকার মধ্যে নতুন নাকি অন্য এলাকাতে আইছে, এটা তো দেখতে হইব। কি এটা হে মেয়েটা না? দেখি গেছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমার বাসা কোথায়?
বর্ষাঙ্গা।
তোমার বাবার নাম কি?
আজ।
আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি?
হ্যাঁ অবশ্যই।
তাহলে তোমার নামটা বলো।
জুই। তাহলে আজকে যাই।
বন্ধু, সেদিনকে মায়ের তো পড়া লাগছি।
কি কর, কেমনে কি করলি?
নাম বাড়ানছি আজকে, রাতে ভরপুর কথা হবে, ভরপুর। আচ্ছা বন্ধু, তারা থাক, আজকে আমি যাই।
যা। হেই মেয়েটার ফোটা লাইলো, আমিও চেষ্টা করতেছি।
এই মেয়েটারে ফটাই লইলো, আমিও চেষ্টা করি ফটাইতাম।
থাক বন্ধু, আজকে বাদ যাই গিয়ে।
আমিও যাই গিয়া, কালকে দিয়ে আইব।
আচ্ছা
চাচা বাড়িতে আছে না?
হ তুই বোন, কি খবর তোমার, কেমন আছো?
খবর তো ভালোই, মানে আপনার বাড়ির পিছে একটা কাম করতেছি, মানে আপনার বাড়িতে আইসি এক গ্লাস পানি খেতাম, পানির ব্যবস্থা হইব?
হ পানি খাইতার তো না গেল লাগিয়া। কই গো জুই, এক গ্লাস পানি লই আসা।
নেন পানি খান। পানি খাবেন এরকম করতেন কি?
এই মিয়া, নয়ছেন পানি খাইতেন, ইন করতাছেন গেল লাগিয়া, মাইয়া রাত ধরতাছেন। এই মিয়া দেন গেলে দেন, আপনি স্বভাব বলা না গর দাও। এই মিয়া দেন, বাইতে পারেন।
আপনার ব্যবহার দেখা দেখলাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মনটা বেশি ভালো না, বাড়ির পিছে রফিকুলে কাম করছি, ওখানে এক গ্লাস পানি খেতে গেছে, মাইয়াটা রাত ধরাধরি শুরু করছে।
রফকুলের ব্যবহার চরিত্র ভালো না, আপনার মাইয়া তো বড় হয়েছে, বিয়া দিয়ে দে।
ঠিক হয়ে কয়েছে বাতিজা, বিয়া ওই দিয়া লাইতে, কারণ যে সব এলাকার মাঝে পোলাপান তেনে খালি বাড়ির পিছে গিয়ে খালি চুপ হয়।
কি করবেন কা, মাইয়াই বড় হয়েছে, বিয়া দিয়ে দেন।
ঠিক হয়ে কয়েছে, মাইয়া বড় হয়েছে, বিয়ে ওই দিতে হইব।
বেশি শরীরটাও বালা না আমার, বিয়ে দিয়ে দিম। বালা একটা পাত্র দেখতেছে,
আমরা যাচ্ছি কি আর এলাকার মধ্যে কোনো বালা ফুলা আছে?
আঙ্গ দুইজনের লগে বিয়া দেন আপনার মাইয়ারে।
দুইজনের লগে তো আর বিয়াটা দেওয়ান যেত না, তো বিয়াটা দিতে হবে একজনের লগে। তো তোমরা ডিসিশন নাও কাটতে বিয়াটা দিমু।
চাচা আমি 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 চাচা আমি।
তা আমি আমি
আজকে বিকেলে তোমরা দুইজনে আমার বাড়িতে আয়ো, পরে আমার মাইয়ারে তোমার সামনে খাড়া করাম, মাইয়ে যারে পছন্দ করে তার লগে বিয়াটা দিম।
আচ্ছা, বিকেলে চাচা আইতাছি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা সারা আব্বা পছন্দ করি, তাহলে আমি ভালোবাসি।
ভালোবাসার গোষ্ঠী গেলে ওখানে তুই এনতে দুইজনের তো একজনটা ভালোবাসবি, নাহলে পছন্দ করবি ওখানে। হ্যাঁ, দুইজনের তো একজনের লগে তোর বিয়ে দিব।
আব্বা আমি যারা ভালোবাসি আর সারা বাঁচতাম।
তাইলে আজকে বিকাল সন্ধ্যার দিকে হ্যাঁ লইয়াবি, দেখমু ছেলেটা কেমন।